তো দেখো একটা নতুন রেসিপি, মানে নতুন রকমের পুলি পিঠে তৈরি করব। নারকেলটা একটু ভাজা ভাজা করে নিলাম। কেউ নারকেল ভাজা করো তো আমি আজকে ভাজা করে নিচ্ছি। এর ভিতরে খেজুরের গুড় দেবো। ওই বাবারে, এটা খেজুরের গুড়, নইলেন গুড়, এটা হচ্ছে নইলেন গুড়। এইবার এটাকে নাড়ু পাকিয়ে নেব। তো দেখো খেজুরের গুড় দিয়ে আমি নারকেলটা একটু পাক দিয়ে নিলাম। তো নারকেলটা আমার প্রায় পাক হয়ে এসেছে দেখো। এবার নামিয়ে ফেলবো। নারকেলটা আমার পুরো পাক হয়ে গেছে দেখো। এই যে নারকেলটা আমি নামিয়ে ফেললাম। তো এটা দিয়ে এবার কী করবো এবার দেখবে, নতুন রকমের একটা আমি পুলি পিঠে তৈরি করব। তো এদিকে দেখো জলটা ফুটছে, জলের মধ্যে আমি হালকা একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এর মধ্যে দেবো আমি চালের গুঁড়ো। দেখো চালের গুঁড়ো দিলাম, এটা কিন্তু চালের গুঁড়ো। তো দেখো চালের গুঁড়িটা আমি আটার মতন পুরো মাখিয়ে নিলাম। তো এটাকে এবার আমি একটু মাখিয়ে নেব। দেখো আমি চালের গুঁড়োটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার চালের গুঁড়ো তো গরম জলে ভালো করে ইয়ে করে নিলাম, কাই তুলে নিলাম। তো এটাকে ভালো করে চটকিয়ে নিতে হবে, যেরকম ময়দা মাখানো হয় সেরকম করে মাখাতে হবে। তো দেখো এটাকে একটু লম্বা করে করে নিলাম। তো এটাকে একটু সেপ সেপ করে নিতে হবে, সেপ করে নিতে হবে। দেখো এটাকে আমি সেপ করে নিলাম। শেপটা দেখো।
এই দেখো, তো দেখো পুলিগুলো সেট করে নিলাম। এটা অন্যরকম পুলি, এই দেখো। মানে এটা চুষি পিঠের মতন, মানে পুলিও করা যাবে চুষিও করা যাবে। দেখো চুষি পিঠের মতন। তো চুষি পিঠে কমপ্লিট হয়ে গেল। চুষি না, অবশ্য পুলি, নতুন রকমের পুলি এটা। এরকম একটা করেছি। আর এই দেখো এদিকে দুধ গরম হচ্ছে, দেখো দুধ আর খেজুরের গুড়। আর এদিকে জল ফুটাচ্ছি, তো জলের মধ্যে এটাকে আমি সেদ্ধ করব। তো এটা দুবার সিদ্ধ হচ্ছে কিন্তু, এটা একবার সেদ্ধ করে তুলে দুধের মধ্যে দেবো। তো দেখো পুলিগুলো সেদ্ধ হয়ে গেছে, এ দেখো। এবার আমি দুধের মধ্যে ছেড়ে দেবো। সেদ্ধ পুলি দুধের মধ্যে দেওয়া হচ্ছে। একটু জল লাগবে, এই যে ঘোলা উঠে গেছে এটা। দেখো 10 হাত দূরের থেকে ছাড়ছে আমার মেয়ে। তো দু সিদ্ধ করা পুলি হচ্ছে, দুইবার সেদ্ধ, মানে একবার জলে সেদ্ধ একবার দুধে সিদ্ধ। এদিকে যে ফুটছে, যে দু সিদ্ধ করলে পুলিগুলো ফুট ভাঙবে না।
চুষি পিঠেটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেন। এইভাবে চুষি পিঠে তৈরি করে দেখবে সব কেমন হয়। চুষি পিঠে তো অনেক রকমই তৈরি করে। এগুলো আসবে, খাবে, সওয়াল আসবে না। কালকে মাথায় মেহেন্দি লাগাবো। বিড়ালের কি ভাব, হ্যাঁ?